ছাত্র জনতার নজিরবিহীন গণ অভ্যুত্থানের পর থেকেই দেশের রাজনীতির আলোচনায় ছাত্র তরুণদের নেতৃত্বে নতুন রাজনৈতিক দল। এজন্য দীর্ঘদিন ধরে কাজ করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি। এরই মধ্যে নতুন রাজনৈতিক দল গঠনের সব প্রস্তুতি সম্পন্ন হয়েছে। চূড়ান্ত হয়েছে নতুন রাজনৈতিক দলের নাম ও শীর্ষ নেতৃত্ব। শুক্রবার রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউতে ছাত্র জনতার বড় জমায়েতের মধ্য দিয়ে দল ও নতুন নেতৃত্বের আনুষ্ঠানিক ঘোষণা দেওয়ার কথা জানিয়েছেন গণ অভ্যুত্থানের নেতা হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলম।
অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আমাদের জায়গা থেকে ওই মঞ্চ থেকেই দিতে চাই এবং আমরা মনে করি যে আমাদের কথা শুনতে বা সবাই একসাথে আমাদের সাথে যোগ দিতে পুরো বাংলাদেশ থেকে যারা আসছেন, আমরা বিশ্বাস করি কয়েক লক্ষ মানুষের এখানে সমাগম হতে যাচ্ছে।
আমরা নানা শ্রেণী পেশার এবং আমরা দেখছি যে বুদ্ধিবৃত্তিক জায়গা থেকে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আমাদের জায়গা এই নতুন রাজনৈতিক দলে যুক্ত হচ্ছে। তো সেই জায়গা থেকে অনেকেই যুক্ত হবে, অনেকেই যুক্ত হয়ে চলে যাবে, সেটি রাজনৈতিক প্রক্রিয়ার অংশ। তো এই বিষয়গুলো আমরা চেষ্টা করছি যে এই বিষয়গুলোকে কিভাবে অন্তর্ভুক্তিমূলক করা যায়।
নেতারা জানান, আত্মপ্রকাশের আগেই সারা দেশে সাড়া জমিয়েছে নতুন এই রাজনৈতিক দল। আমন্ত্রণ জানানো হয়েছে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের।
সারা বাংলাদেশ থেকে আমরা অভূতপূর্ব সাড়া পাচ্ছি এবং সবাই আসতে চাচ্ছে, সবাই জানতে চাচ্ছে, আগ্রহ সৃষ্টি হয়েছে। কারণ আমরা দেখেছি যে এই দল নিয়ে সবার মধ্যে একটা আগ্রহ রয়েছে।
এই যে একটা অভূতপূর্ব সারা পুরো বাংলাদেশ থেকে, আমরা তাদের এই প্রত্যাশার যে পারদ সেটাকে সবসময় বজায় রেখে সততা, ন্যায়, দেশপ্রেম এগুলোকে সামনে রেখে দেশ এবং দেশের মানুষের প্রায়োরিটি সবার আগে রেখে আমরা কাজ করে যাব।
দেশবাসীর সহযোগিতায় নতুন বাংলাদেশ নির্মাণে নতুন এই রাজনৈতিক দল নেতৃত্ব দেবে বলেও প্রত্যাশা করেন এই দুই নেতা।